অনুরোধ করব এবং তার আগে দু একটা কথা বলার জন্য অনুরোধ করছি।
আমার দু এক ঠিক আছে, আমার আটুরিয়া দক্ষিণপাড়া স্কুল প্রাঙ্গণে যে খেলাটা চলছে, এই খেলার জন্য আমি আপ্লুত, কারণ এই খেলা যেন এখন আস্তে আস্তে যেন উঠে যেতে বসেছে, সেটা নতুনভাবে যেন আমার এখানে ভালো লাগছে, বেশ ভালোই লাগছে।
বিলুপ্ত হয়ে যাচ্ছে।
আমি খেলার সঙ্গে একটা সময় খুব যুক্ত ছিলাম, দেখতেও ভালো লাগছে, শুনতেও ভালো লাগছে, আর খেলা উদ্বোধন করতে আরও বেশি ভালো লাগছে। ঠিক আছে, ভালো করে খেলা চলছে।
আচ্ছা, আমি প্রধান শিক্ষক মহাশয়কে বলটা কিক করে একটু গোলে মেরে আমাদের খেলা আনুষ্ঠানিক আজকে সূচনা করার জন্য অনুরোধ করছি।
আপনারা দেখতে পাচ্ছেন আটুরিয়া দক্ষিণ পাড়া স্কুল মাঠের প্রধান।